গলা ধরিনি, আমি গাল ধরছি।
চুপ বাচ্চু, এই যে এই যে বাচ্চু, কেল্লা ফতে বাচ্চুর। ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও। এই এই বাপরে বাপরে বাপরে, হ্যাঁ তুই আমাকে ধরছিস, আমার গলা টিপে ধরছিস? তোকে আমি তোকে আমি গলা টিপে, তুই দাঁড়া তোরে। দেখছিস দেখছিস দেখছিস,
আবার শোয়াই দেবো, আবার শোয়াই দেবো।
হয়েছে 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 হয়েছে, লেগেছে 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 লেগেছে। এই দেখ, খালি ছেলে দিক না আমাকে, তারপর তোকে দেখাচ্ছে। হ্যাঁ ছাড়ে দেবো তোমাকে এখন, ছাড়ে দেবো। ও মা গো, বদমাসি বদমাসি, জামা খুললো জামা খুললো জামা খুললো। এই শয়তান ছেলে, হাট, এক নম্বর বদমাস ছেলে, পাজি পাজি একদম। বকো দিচ্ছি তোমাকে, তোমাকে বকো দিচ্ছি। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। তো চলো শুরু করি, আর ফুল গার্ডেন দিয়ে শুরু করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আমার ছোট্ট ফুল গার্ডেন।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা মনিজানের মনোহারা, ভুবন মোহিনী গোরা মনিজানের মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কোনা, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহিনী গোরা মনিজানের মনোহারা, ভুবন মোহিনী গোরা মনিজানের মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কোনা, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমরা ক্রিসমাসে যে চার্চে গিয়েছিলাম পঁচিশে ডিসেম্বরে, ওই দিন এগুলো নিয়ে এসেছিলাম। তো এগুলা মেলা, তারপরে হচ্ছে হাটে বাজারে পাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। আমার তো খুবই পছন্দের এই যে গুড়ের, একে বলে খুরমা, আর এটা তিলের, সাদা তিলের, আর ওইদিকে হচ্ছে কাজু বিস্কুট। তো আমরা চা খেয়ে নিচ্ছি, সকালকার চা খেয়ে এখন চলে যাব সোজা রান্নাঘরে। তোমাদেরকে আগের রেসিপিতে বলেছিলাম যে আমি একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে ষাটি মাছ দিয়ে। তো ষাটি মাছের রেসিপিটা নিয়ে চলে আসলাম। এখানে দেখো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, টমেটো, বেগুন, আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে ষাটি মাছ ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ কেটে রেখেছি কুচি করে, আর কটা কারি পাতা আছে চার পাঁচটা। আর এখানে হচ্ছে আদা থেতো, রসুন থেতো। তো চলো রান্নাটা শুরু করি। এখানে মাছ যে ভাজা হয়ে গেছে সেই তেলে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, তারপরে দিয়ে দেবো এর মধ্যে কালো জিরা ফোড়ন, এখন দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা, দিয়ে দিব চার পাঁচটা কারি পাতা, দিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। দিয়ে ভালো করে এখন পেঁয়াজগুলো ভাজবো তেলের মধ্যে, সর্ষের তেলেই রান্নাটা হচ্ছে। এখন এর মধ্যে আদা আদা থেতো আর রসুন থেতোটা দিয়ে দিলাম, হালকা পেঁয়াজটা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম, সঙ্গেও দিতে পারবে সাথে সাথেও পেঁয়াজের সাথে। তো এখন আর একটু আর একটু ভাজবো, নাড়াচাড়া করব। এখন এর মধ্যে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব হচ্ছে আলু, কেটে রাখা আলুটা। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। লবণ হলুদ দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো। টমেটো একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজবো। লবণ যেহেতু দিয়ে দিচ্ছি টমেটোটা গলে যাবে, আলুটাও বেশ সফট হয়ে যাবে, পেঁয়াজগুলোও গলে যাবে ভাজতে ভাজতে খুবই সহজেই। আর শেষে দিব বেগুনটা, যখন একটু ভাজা বাকি থাকবে তখন বেগুনটা দিয়ে ভেজে নেব হালকা করে। কেন আগে বেগুন দিলে বেগুনটা গলে যাবার ভয়, গলে যাবে, ওই জন্য বেগুনটা লাস্টে দিলাম। লাস্টে দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব মশলা। বেগুনটা হালকা ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, এক চামচ আধ চামচ করে দিয়ে দিব। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, বা আধ চামচ ধনে গুঁড়ো, আধ চামচ জিরে গুঁড়ো, তোমাদের যেটা ভালো লাগে দিয়ে দেবে। দুই রকমের দিলেও হবে, কেউ কম মশলা খায়, কেউ একটু বেশি মশলা খায়। তা আমি এক চামচ করেই জিরার গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, ছোটো চামচের। তো মশলাটা সুন্দর করে ভেজে নিচ্ছি। যেহেতু এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, সুন্দর মানে জল ছেড়েছে। এখন এর মধ্যে জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বেগুনগুলা ভেঙে ভাঙে নাই, একদম ঠিক আছে। এখন জল দিয়ে এটা ফুটার অপেক্ষায় থাকবো। পাঁচ মিনিট পরে ঝোল ফুটে গেছে। এখন এর মধ্যে ষাটি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আর ষাটি মাছটা অবশ্যই ভালো হওয়া লাগবে, লোকাল, এটা তো আমাদের লোকাল এখানকার নদীর মাছ। ছাটি মাছ যে কোনো মাছই ভালো যদি হয় তাহলে রান্না করলে খুবই স্বাদ হয়, আর যদি ভালো না হয় যতই তুমি ভালোভাবে রান্নো স্বাদ হবে না। তো নামানোর আগে ঝোল ফুটে গেছে, নামানোর আগে ধনে পাতা দিয়ে এক আধ মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো রান্না কমপ্লিট আর খুব সুস্বাদু, অসাধারণ। যারা ষাটি মাছ দেখলে নাক সিটকায় তারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে, চেটে পুটে খেয়ে নেবে এক থালা ভাত। দারুণ একটি রেসিপি, আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না এত সুন্দর রেসিপি। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন দিন নিয়ে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করবে অবশ্যই, তোমাদের কমেন্ট পড়তে আমাকে খুবই ভালো লাগে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকো।